কি করে তুললে? বলছে আমি তুলিনি, আমার ব্রেন তুলেছে। বলছে যখন তুলছিলাম তখন আমি ছিলাম না, আমি ভেবে নিয়েছিলাম একটা বিরাট বড় গাড়ি নিচে আমার সন্তান চাপা পড়েছে, একটা বিরাট বড় গাড়ি উল্টে গেছে, আমার সন্তান চাপা পড়েছে নিচে, আমি আমার সন্তানকে বাঁচাচ্ছিলাম। যত রকমের শক্তি উৎপাদন করা যায় আমার মস্তিষ্ক করেছে। আমি তো মনোশক্তি মস্তিষ্ক আগামী দিনের একটা বিরাট বড় উদাহরণ প্রয়োজন। আপনি আগামী দিনে বিরাট বড়, আপনাকে দেখে হাজার হাজার লাখ লাখ মানুষ পরবর্তী প্রজন্ম এভাবেও ফিরে আসা যায়, এভাবেও জীবনটাকে শ্রেষ্ঠ বানানো যায়, এভাবে জীবন পাওয়া যায়। সুতরাং প্রত্যেককে অনুরোধ করি এরকম ভাবে এই মস্তিষ্কটাকে কাজে লাগাবেন। আমার মনে হয় যদি একবার ভেবে নেন আমি পারবো, তো আপনি পারবেন। ইংরেজিতে একটা সুন্দর কথা আছে, if you think you can, you can. আপনি যদি ভাবেন আপনি পারবেন, তো আপনি পারবেন। এ পর্যায়ে আমি আপনাকে যারা গার্ডিয়ান স্যার রয়েছে আমি তাদের জন্য কিছু কথা বলবো, তারপরে স্টুডেন্টদের জন্য একটু কথা বলবো, এবং এই খানকা শরীফ বা এই আয়োজকদের নিয়ে একটু কথা বলবো। আমি যে বিষয় নিয়ে প্রথমে পৃথিবী পরিবর্তন নিয়ে কথা বললাম, তারপরে আমাদের ক্ষমতা নিয়ে কথা, পাঁচটা বিষয় আছে আমার কথা বলার। আমি এখন আপনাদের গার্ডিয়ানদের জন্য একটু কথা বলি, যেহেতু এখানে অনেক বেশি গার্ডিয়ান স্যার রয়েছে। বাবা মা হিসেবে আমার কি দায়িত্ব? বাবা মা হিসেবে আমার আসলে কি দায়িত্ব রয়েছে, যেগুলো বইতে লেখা নেই, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হয় না, যেগুলো ভারতীয় উপমহাদেশের সিলেবাসে নেই, থাকলে ভালো হতো, আমি সেই কথাগুলো বলবো। যেগুলো বইতে রয়েছে পড়ে নেবেন, তা আমি বলতে আসিনি এখানে, ওইগুলো আপনারা পড়বেন, এমনি জেনে যাবে। আমি বাবা মায়েদের জন্য বলবো। বাবা মা হচ্ছে যে পৃথিবীর প্রথম মানুষ তার সন্তানের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরে আপনার সন্তানকে যদি সবচেয়ে বেশি দোয়া কেউ দিতে পারে, তাহলে আপনি পারেন, বাবা মা পারেন। প্রথম কাজ হচ্ছে সন্তানের জন্য এত দোয়া করবে, এত দোয়া করবে, এত দোয়া করবে, আপনার সন্তান দেখবে আস্তে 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 একটা উত্তরণের পথে যাচ্ছে। চিন্তা করেন না এত পড়াশোনা করাচ্ছি, খরচা করছি, কি হবে, এই তো অমুক করছে, তমুক করছে, নানা টেনশন করে। ওই টেনশনের সময়টা কাছে দোয়া করবে। প্রত্যেকটা সিজদাতে সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঁচবার বলার পরে সন্তানের জন্য দোয়া চাই। আমার থেকে ভালো জানবেন আপনারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটে দোয়া ফেরায়। সন্তান বাবা যখন তার সন্তানের জন্য দোয়া করে, মুসাফিরের দোয়া আর মজলুমের দোয়া। সুতরাং বাবারা দোয়া করবেন। আমরা ভুলে যাই যে দোয়া করার পরিবর্তে এত চিন্তা করি, এত টেনশন করি যে দোয়া করতে ভুলে যাই। বেশি দোয়া করবেন, প্রথম কাজ আছে আপনার সন্তানের। কিভাবে দেখবেন আপনার সন্তান একটা উত্তরণের পথ পেয়ে যাচ্ছে। দামি জিনিসকে না আগলে রাখতে হয়। একটা হিন্দিতে কথা রয়েছে, बीते हुए फल कभी वापस नहीं आते। চলে যাওয়ার সময় কিন্তু ফেরে না, আপনার চলে যাওয়ার সময় কিন্তু ফিরবে না। পিক টাইম এখন আপনার সন্তানকে গাইড করার। ও মানব সম্পদ, ও আপনার জন্য সাদকায়ে জারিয়া, তাকে মানুষ করার জন্য একটু সময় দেবেন না, যে কি করে হয়। একজন একজন কৃষক মাঠে ওই লাঙ্গল দিচ্ছিলেন এবং মাটি খুঁড়ছিলেন। মাটি খুঁড়তে খুঁড়তে তার কোদালের ডগায় খট করে কি একটা আওয়াজ হলো। তো উনি মাটি খোঁড়া বন্ধ রেখে কোদালটা রেখে মাটিটা দেখছে কি আছে, দেখছি এরকম একটা দলা পেয়েছে, জলের মধ্যে ধুয়ে দেখলো বেশ চকচক করছে, বেশ সুন্দর। তো ওটা ওই গরু লাগানো ছিল, তার পিঠের কাছে একটা দড়ি দিয়ে বেঁধে দিয়েছে, বাড়ি যাবে।
অনেক জুম করা আছে না, এখান থেকে হবে।
এবার কাজ কাম শেষ। রাস্তা দিয়ে টুক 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 করে গরুটাকে নিয়ে হাঁটছে। একজন ব্যবসায়ী দোকানে বসেছিল, তার চোখ পড়ল, ওটা কি ঝলঝল করছে। তো বলছে, কি হে দাদা, কি নিয়ে যাচ্ছে, কি পেলেন ওটা? বলছে, মাটি খুঁড়তে খুঁড়তে একটা দলা পেলাম, এটা নিয়ে যাচ্ছি। বলছে, আমাকে দাও, 100 টাকা দিচ্ছি। তো বলছে, আমি এটা কি করবো, 100 টাকা তো আমার হবে। নিলাম ওনার থেকে 100 টাকা দিয়ে নিলাম। তো বলছে, ঠিক আছে, 100 টাকা দিয়ে কিনলে আমি আপনি আমাকে দেন, আমি আপনাকে 100 টাকা দিচ্ছি। বলে না, 150 টাকা দিতে হবে, আমারও লাভ থাকবে। দেন 140 টাকা ওটা দিচ্ছি। বলছে না, ওটা একজন এসেছিল, ওটা 200 টাকা দিয়ে নিয়ে গেছে, চলে গেছে। যেই বলেছে যে 200 টাকা দিয়ে নিয়ে চলে গেছে, ও মাথা খারাপ হয়ে গেছে। বলেন কি মশাই, 200 টাকা দিয়ে আপনি দিয়ে দিলেন, আপনি ওটা 200 টাকা দিয়ে দিলেন, আপনি।